তুমি যেখান থেকে উঠে দাঁড়াও, সেখানেই শুরু হয় বিজয়। হার মানা সহজ, কিন্তু ফিরে আসা সেটাই সাহসীদের কাজ। জীবনে এমন সময় আসে যখন মনে হয় আর কিছুই সম্ভব না, ভেতরটা ভেঙে পড়ে আর সামনে শুধু অন্ধকার। কিন্তু ঠিক সেই সময় তুমি যদি একবার দাঁড়িয়ে যাও, যদি বলো না, আমি এখানেই থামবো না, তাহলে তুমি আর সাধারণ কেউ নয়। হেরে যাওয়া মানে শেষ না, হেরে গিয়েও আবার লড়াই করা মানেই সেরা হওয়া। জেতা তখনই শুরু হয় যখন সবাই ধরে নেয় তুমি হেরে গেছো, কিন্তু তুমি দাঁড়িয়ে যাও। তোমার জীবনে কি এখন এমন একটা সময় চলছে? তাহলে কমেন্টে লেখো, আমি আবার দাঁড়াবো। এই ভিডিওটা শেয়ার করো যাদের জীবন এখন থেমে গেছে। আর এমন সাহসী কথাগুলো পেতে সাবস্ক্রাইব করো এখনই। তুমি যদি এখনই উঠে দাঁড়াও, তাহলে এই হারটাই তোমার জয়ের শুরু হবে।